যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে দেশটির রাজধানী লন্ডনে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামের একজন আবাসন ব্যবসায়ী। তিনি ক্ষমতাচ্যুত হাসিনার ঘনিষ্ঠ একজন। ওই ফ্ল্যাটের বিনিময়ে টিউলিপ সিদ্দিককে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি। ৩ জানুয়ারি যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম ফিন্যান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে বলা হয়, বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্যে উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিতে বলা হয়েছে, বিনামূল্যে পাওয়া ওই ফ্ল্যাট লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে অবস্থিত। ২০০৪ সালে ফ্ল্যাটটি তাকে দেওয়া হয়। এর আগে ২০০১ সালে সেটি ১,৯৫,০০০ পাউন্ড দিয়ে কেনা হয়, যা প্রায় ২,৯৩,৯৭,০০০ টাকা। ফ্ল্যাটটির বর্তমান দাম নথিতে উল্লেখ করা হয়নি। যুক্তরাজ্যের ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা গেছে, ওই ফ্ল্যাটে টিউলিপ সিদ্দিক এবং তার ভাই বোনেরা ছিলেন। Desk report, Ajbarta, Dhaka.